জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরু প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, আমি সেখানে নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করে থাকি। তো আমার আজকে একটি বিশেষ টপিক নিয়ে আমি এই একটি ভিডিও বানাচ্ছি, যেটি হচ্ছে কি আমার মায়ের বাৎসরিক পুজো। মানে আমার মা মৃত সঞ্জীবনীর আগামী আঠাশে বৈশাখ ইংরেজি অক্ষয় তৃতীয়ার পরের দিন অর্থাৎ এগারো তারিখ আমার মায়ের বাৎসরিক পুজো। এই পুজোতে যারা যারা আমার ইউটিউব চ্যানেলের ভিউয়ার বা যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন বা যারা আমাকে ভালোবাসেন, গুরু হিসেবে মানেন, সকলকে আমার মায়ের সদরে, মায়ের আশ্রমে সকলকে হচ্ছে সাদর আমন্ত্রণ। আর একটি কথা বিশেষ না বললেই নয়, যেটি হচ্ছে গিয়ে আমি বছরে একটি বার করেই মায়ের মায়ের আসনের সামনে মায়ের আসন স্পর্শ করে যত সব শিষ্য আদি আছে তাদেরকে বিশেষ বিশেষ ব্রহ্মজ্ঞান দিয়ে থাকি, বিশেষ সাধন ভজন আদি দিয়ে থাকি। এবং সেই দিনই আমি যত শিষ্য সেবক আছে যারা গুরু হিসেবে মানেন, গুরু মন্ত্র চান, দীক্ষা চান, আমি সেই দিন তাদের দীক্ষা দিই। এবার দীক্ষা দীক্ষা গ্রহণ করতে গেলে কী কী দ্রব্য আদি লাগবে, কী করে দীক্ষা গ্রহণ করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি ইউটিউব এই টপিকটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমত হচ্ছে গিয়ে দীক্ষা নিতে গেলে কী কী দ্রব্যাদি লাগে। দীক্ষা যারা যারা নেবেন, এগারো ইংরেজি এগারোই মে আমার মায়ের বাৎসরিক পুজো, যারা দীক্ষা নেবেন তাদেরকে প্রথমত হচ্ছে প্রথমে গঙ্গা স্নান করে আসতে হবে। যখন এখানে আসবেন তখন গঙ্গা স্নান করে এখানে চলে আসবেন। এবং যখন যতক্ষণ না পর্যন্ত দীক্ষা মন্ত্র আপনি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে নির্জলা থাকতে হবে, কোনো রকম কিছু গ্রহণ করলে চলবে না। আমি মন্ত্র দিই শক্তি মতে বা হচ্ছে মা আদ্যশক্তি মহামান মহামায়ের বীজ মন্ত্রে গুরুর বিশেষ গোপনীয় গূঢ় বা বাতিনীর নাম দিয়ে আমি সকলকে দীক্ষা দিয়ে থাকি। সেই মন্ত্র দিয়েই আপনারা সব কিছু করতে পারবেন। ষটকর্মে যে কোনো ক্রিয়াকলাপ সেই গুরুমন্ত্র দিয়ে আমি বলি চোখ, গুরুমন্ত্র দিয়ে চোখ দান, প্রাণ প্রতিষ্ঠা করা, গুরুমন্ত্র দিয়ে যে কোনো কঠিন কাজ করা, সেই মন্ত্রই আমি সেই দিন দিয়ে থাকি। যারা যারা গুরুমন্ত্র নেবেন বা যারা গুরু হিসেবে আমাকে মানেন বা যারা সুদীর্ঘ দিন ধরে আমাকে বলছেন গুরুদেব আপনি আমাকে দীক্ষা দেন, দীক্ষা দেন, গুরুমন্ত্র দেন, কোন ডেট কোন ডেটে আসবেন, অনেক ভিউয়ার আছে যারা বা অনেক শিষ্য সেবক আছে আমার, যাদের এখন আমি দীক্ষা দিইনি কিন্তু তারা আমাকে গুরু হিসেবে মানে। এই জন্য যারা আসেন, যারা আসতে চাচ্ছেন আমার কাছে বারংবার আমি সময় দিচ্ছি যে এখন আসিস না, পরে আসিস, এখন কাজের ব্যস্ততার মধ্যে আসি বা সময় দিতে পারছি না, তাদের একটি বিশেষ সুযোগ, সেটা হচ্ছে মায়ের বাৎসরিক পুজো। এই বাৎসরিক পুজো হচ্ছে এগারো তারিখ। এগারো তারিখে আসতে হবে, গঙ্গা স্নান করে নেবেন, আগের দিন গঙ্গা স্নান করে এখানে চলে আসবেন এবং এসে নির্জলা থাকতে হবে। দ্রব্য বলতে কী কী লাগবে, একটি মাটির থালা নিয়ে নেবেন। মাটির থালাগুলো, মাটির থালার মধ্যে এক থোকা কলা, পাঁচখানা ফল, পাঁচখানা সুপুরি, একটা হরিতকি, একটি কলার থোকা, পাঁচ রকমের ফল, পাঁচটি পান, পাঁচটি সুপুরি, একটি হরিতকি এবং পাঁচখানা ছোট্ট ছোট্ট সাদা বাতাসা লাগবে, লাল ডোরা এবং লাগবে হচ্ছে রুদ্রাক্ষের মালা। লাগবে লাল ডোরা এবং রুদ্রাক্ষের মালা, গ্রন্থি দেওয়া রুদ্রাক্ষের মালা, একটি গলে থাকবে এবং একটি জপের জন্য, যেটা গলায় থাকবে সেটা বড় নেবেন এবং জপের জন্য ছোট রুদ্রাক্ষের মালা নিয়ে নেবেন, যেটি হচ্ছে গ্রন্থি দেওয়া। এই দ্রব্যাদি নিয়ে আমার কাছে চলে আসবেন। এবং বসন হিসেবে আপনি একটি লাল বস্ত্র পরিধান করবেন। শরীরে একটি বস্ত্র, এক বস্ত্র দীক্ষা নিতে হয়। একটি লাল ধুতি নিয়ে আসবেন, যেটি আপনি পরিধান করে আপনাকে দীক্ষা মন্ত্র দেওয়া হবে। এবং একটি করে সকলে নারকেল নিয়ে আসবেন, জলালা নারকেল নিয়ে আসবেন। যখন হচ্ছে আমি ক্রিয়া করার পর যখন সকল শিষ্যদের নাম গোত্র আমি সব প্রবর পরিবর্তন করে দিই, তন্ত্রের নাম হয় আলাদা। মেন কথা সাত্তাভিষেক যাকে বলে, সাধ্যাভিষেক, পূর্ণাভিষেক, রাজ্যাভিষেক, সাম্রাজ্যাভিষেক এবং রুদ্রাভিষেক, এই পাঁচ রকম অভিষিক্ত যারা, তারাই রীতিমতো নিজেকে তান্ত্রিক হিসেবে গণ্য করা গণ্য করতে পারে। গাত্র হরিদ্রা অনেক রকম প্রসেস আছে, অনেক বিধি আছে, যেটি আমি সম্পূর্ণ বলবো, সম্পূর্ণ করে দেবো। এবং এই ক্রিয়াকলাপ করতে গেলে বা এই দীক্ষা নিতে গেলে আপনাকে প্রথমে আগের দিন নিরামিষ খেয়ে থাকতে হবে এবং পরের দিন নির্জলা থাকতে হবে। দীক্ষা মন্ত্র না পাওয়া পর্যন্ত দুটি রুদ্রাক্ষের মালা, একটি গলে এবং একটি জপের জন্য নিয়ে আসবেন। এক বস্ত্র অর্থাৎ লাল একটি বসন নিয়ে আসবেন নিজে পরার জন্য, একটি মাটির থালা, একটি কলার থোকা, পাঁচ রকমের ফল, পাঁচটা পান, পাঁচটা বাতাসা এবং একটি হরিতকি এবং পরিধানের জন্য, এবং একটি লাল ডোরা নিয়ে নেবেন, কোমরে পরবেন এবং গলায় একটি রুদ্রাক্ষের মালা, হাতে একটি রুদ্রাক্ষের জপের মালা। এই হচ্ছে দ্রব্যাদি। এবং দক্ষিণা স্বরূপ কি দিতে হবে? দক্ষিণা স্বরূপ আপনি শুধু গুরুদেবকে একটি হরিতকি দেবেন, এর অতিরিক্ত কিছু লাগে না। আমি যত শিষ্য সকলকে দীক্ষা দিয়েছি আজ পর্যন্ত, সকলের কাছে আমি একটি হরিতকির হরিতকির অতিরিক্ত আমি কিছু নিই না, গুরুর নিষেধ। একটি হরিতকি লাগবে দীক্ষা স্বরূপ বা দীক্ষার হচ্ছে কর হিসেবে বা দীক্ষার হচ্ছে গিয়ে মূল্য হিসেবে একটি হরিতকি লাগে। এবং এখানে আসতে গেলে কিভাবে আসবেন, আমার মায়ের আলয়ে যে আসবেন, আসার তো একটা ওয়ে আছে। যারা কলকাতা থেকে আসবেন বা যারা হাওড়া থেকে বা শিয়ালদা হয়ে আসবেন, হাওড়া থেকে বা শিয়ালদা হয়ে আসতে গেলে শিয়ালদা থেকে গাড়ি উঠে যাবেন মালদা স্টেশনের নামে, ডাইরেক্ট মালদা স্টেশনে নামবেন। মালদা স্টেশনে নেমে যদি কম খরচের মধ্যে আসতে চান আমার এখানে, তাহলে কি করতে হবে, মালদা স্টেশন থেকে টোটো ধরে শাহাপুর, মালদা স্টেশন থেকে টোটো ধরে চারশো বিশ মোড়, দশ টাকা ভাড়া নেবে। এবং সেইখান থেকে অটো ধরে শাহাপুর ডিস্কো মোড়, আবার দশ টাকা ভাড়া, মানে কুড়ি টাকার মধ্যে আপনি আমার এখানে চলে আসতে পারেন। মালদা স্টেশন থেকে আমার আশ্রমের দূরত্ব, মা মা আমার মা মৃত সঞ্জীবনীর আশ্রমের দূরত্ব হচ্ছে গিয়ে মাত্র সাড়ে তিন কিলোমিটার।
তাহলে মালদা স্টেশনে নেমে যাবেন। মালদা স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরবেন। টোটো ধরে চারশো বিশ মোড় এবং চারশো বিশ মোড় থেকে আবার একটি অটো ধরে শাহাপুর ডিস্কো মোড়ে চলে আসবেন। এবং শাহাপুর ডিস্কো মোড়ে এসে আপনাকে বলতে হবে ঝুটিবালা ঠাকুরবাড়ি, ঝুটিবালা ঠাকুরবাড়ি। আমাদের বংশের মাথায় চুল আছে, এখানে অনেক ঠাকুর বাড়ি আছে, ব্রাহ্মণ বাড়ি আছে। আপনাকে বলতে হবে ঝুটিবালা ঠাকুরবাড়ি। ডিস্কো মোড়ের স্ট্যান্ডে নামবেন, মালদা স্টেশনে নামবেন। মালদা স্টেশন থেকে টোটো করে চারশো বিশ মোড় দশ টাকা ভাড়া নেবে। সেইখান থেকে অটো করে আবার শাহপুর ডিস্কো মোড় দশ টাকা ভাড়া। শাহপুর ডিস্কো মোড়ে নামবেন, নেমে আপনি যদি যে কাউকে জিজ্ঞেস করবেন ঝুটিওয়ালা ঠাকুর বাড়ি বললেই দেখিয়ে দেবে। যারা দীক্ষা নেবেন তারা একদিন আগে আসবেন। যারা দীক্ষা নিতে চান তারা দিনের দিন আসবেন না, দিনের দিন আসলে মানে হেজিগেজি হয়ে যাবে। ধরেন হচ্ছে আমি মায়ের পুজো বসার আগে দীক্ষা ক্রিয়াটা আমি সম্পূর্ণ করি। মায়ের পুজো বসার আগে, মায়ের পুজো হয় দিনের বেলা, আমার মায়ের পুজো দুপুর বারোটার পরে, যেহেতু বুড়ি মা বা মৃত সঞ্জীবনীর পুজো হয় দিনের বেলা, দুপুর বারোটার আগে আমি সকলকে দীক্ষা দিয়ে দেবো। বারোটার পরে মা মৃত সঞ্জীবনীর বাৎসরিক পুজো বসে যাবে আমার গুরুদের। যারা দীক্ষা নেবেন যেগুলো দ্রব্যাদি বলেছি সেই দ্রব্যাদি নিয়ে চলে আসবেন। হাওড়া থেকে আসেন, শিয়ালদা থেকে আসেন, বা আপনি যেদিক থেকে আসেন Malda station, Malda new town, Malda new টাউনে নামবেন। মালদা নিউ টাউনে নামবেন, নেমে স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে নেবেন। টোটোতে করে দশ টাকা চারশো বিশ মোড় পর্যন্ত নেবে। সেইখান থেকে আবার অটো ধরে নেবেন। অটো ধরে শাহাপুর ডিস্কো মোড় দশ টাকা ভাড়া নেবে। শাহাপুর ডিস্কো মোড়ে নেমে সেখানে যাকে জিজ্ঞেস করবেন ঝুটিওয়ালা ঠাকুর বাড়ি, সেই দেখিয়ে দেবে। হাঁটা হাঁটা পথ এক মিনিট, এক থেকে দেড় মিনিট হাঁটতে হবে। হাঁটলে একবারে আমার মায়ের মন্দিরে এসে ঢুকে যাবেন। যারা দীক্ষা নেবেন তারা একদিন আগে আসবেন, অর্থাৎ দশ তারিখে আসবেন। এবং যারা হচ্ছে মায়ের পুজো দেখতে আসবেন বা আমার সাথে দেখা করতে আসবেন তারা এগারো তারিখে আসবেন। যারা আমার সাথে দেখা করতে আসবেন বা পুজো দেখতে আসবেন বা যে কোনো কাজের বিষয় আমার কাছে আসবেন তারা আমার কাছে আসবেন হচ্ছে এগারো তারিখে। যারা দীক্ষা নেবেন তারা চলে আসবেন দশ তারিখে। দশই মে চলে আসবেন, এগারো তারিখ মায়ের বাৎসরিক পুজো, সেই হিসেবে আসবেন। এবং যারা ইউটিউবার ভিউয়ার, যারা গুরু হিসেবে মানেন, ভারত বাংলাদেশ যেখান থেকে দেখুন না কেন, সকলকে আমার মা মৃত সঞ্জীবনীর সাংবাৎসরিক পুজোর জন্য সাদর আমন্ত্রণ জানানো হলো। সকলকে আমন্ত্রণ জানানো হলো। যারা যারা আসতে পারবেন তারা আসবেন, মায়ের বাৎসরিক পুজো দেখে যাবেন। এবং যারা যারা গুরু হিসেবে মানেন তারা আশীর্বাদ করবেন যাতে মায়ের পুজো খুব সুস্থভাবে নামাতে পারি। এবং দ্বিতীয় কথা যে হচ্ছে এই পুজোর দিন আমি বিশেষ শক্তি প্রদান করব, বিশেষ মন্ত্রাদি দিয়ে জপে বসাবো, বিশেষ ক্রিয়াকলাপ করাবো। যদি সময় সাধ্য ব্যাপার হয়ে থাকে তাহলেই, এবং বিবিধ প্রকার কিছু মন্ত্র আদি দিব, যেটা গুরুর ঘরের গুরুর খামের কিছু জিনিস দিব, যেটাতে কাজ করলে বহু প্রকার কাজ হবে। মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করার আগে একটি কথাই বলো, যারা আসতে চান, যারা আমার এখানে আসতে চান অবশ্যই ফোন করে আসবেন। গুরুদেব আমি আসছি, আমাকে একটা ফোন করে দেবেন, সেই অনুপাতে আপনাদের আমি বলে দেবো, আবার খুলে বলে দেবো ডিটেলস। যারা জানতে চান, অ্যাড্রেস জানতে চান, যারা মায়ের পুজো দেখতে চান তারা এগারো তারিখে আসবেন, যারা দীক্ষা নিতে চান তারা দশ তারিখে এখানে আসতে হবে। দীক্ষা নেওয়ার আগের দিন বিশেষ বিশেষ কিছু কর্ম থাকে যেগুলো করতে হয়। প্রথমে শরীর থেকে সম্পূর্ণ কিছু না কাটান দিয়ে কোনো নতুন মন্ত্র দেওয়া যাবে না। এবং যারা, আবার বলি, যারা গুরু ধরে রেখেছেন, অলরেডি গুরু আছে, দীক্ষা গুরু আছে, দীক্ষা গুরু আছে, কিন্তু সেই গুরুর কাছে আপনার ভালো লাগলো না, না অমুক গুরু ভালো না, আমি আবার নতুন গুরু ধরবো, তারা কিন্তু দীক্ষা পাবেন না। মানুষের বাপ হয় একটা দুটো বাপ হয় না। যারা দীক্ষা নিয়েছেন, দীক্ষা নেওয়ার পর হয়তো গুরু মারা গেছে, বা গুরু গুরু হয়তো গুরু মারা গেছে, বা গুরু হয়তো দেশান্তর, গুরু আর খোঁজ খবর নেই, সেক্ষেত্রে আপনি গুরু পরিবর্তন করতে পারেন। কিন্তু আমরা গুরু বেঁচে আছে, গুরু স্থানে আছে, থাকার পর আপনি আবার দীক্ষা নিয়ে মন্ত্র তন্ত্র অধ্যয়ন করবেন, সেক্ষেত্রে কিন্তু পাপ, মহাপাপ। শাস্ত্র কথিত আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরুরূপ পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী বড় গুরুবে নমঃ। গুরু হচ্ছে সে পরম ব্রহ্ম, সেই সনাতনী বস্তু হচ্ছে গুরু। গুরুর ঊর্ধ্বে পৃথিবীতে ইহলোকে পৃথিবীলোকে কিছু নেই, একমাত্র গুরুই হচ্ছে ব্রহ্ম। আমরা হচ্ছে নর, তারপরে ঈশ্বর, তারপরে ব্রহ্ম এবং তারপরে পরব্রহ্মস্থান। আমরা হচ্ছে নর, আমরা মানুষ। গুরু হচ্ছে ব্রহ্ম, একমাত্র ব্রহ্মই পারে পরব্রহ্মর সাথে সাক্ষাৎ করাতে। ব্রহ্ম ভিন্ন, মাধ্যম ভিন্ন জীবনে কেউ কিছু পায়নি, কেউ কিছু পাবে না। ভগবান নানান রূপ ধরে নানান রূপে ধরাধামে অবতীর্ণ হইয়া জগতের মঙ্গল কামনা হেতু নানান লীলা সংকীর্তন করিয়া গিয়েছেন জগতের মঙ্গল হেতু। কিন্তু ভগবান মানুষের জন্ম নেওয়ার পরও ভগবানকে গুরু ধরতে হয়েছে। যত বড় বড় সাধক মহাসাধক, যত বড় বড় সাধক বৃন্দ যারা নররূপে পৃথ্বীলোকে জন্মগ্রহণ করেছেন, তাদেরও কিন্তু গুরু ধরতে হয়েছে। গুরু ভিন্ন কিছু হয় না। গুরু হচ্ছে সে পরব্রহ্ম, সে পরব্রহ্মের সাক্ষাৎ করার একটি মাধ্যম। গুরু হচ্ছে মাধ্যম, গুরু ভিন্ন কিছু হয়নি, হয় না। যার গুরু নেই তার চোখই খোলেনি, জগৎ চিনতে পারবে কি করে। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন শেষ করলাম। যারা যারা দীক্ষা নিতে চান বা যারা আমার মা মৃত সঞ্জীবনী বাৎসরিক পুজো দেখতে চান, তারা যে অ্যাড্রেস দিলাম সেই অ্যাড্রেসে চলে আসবেন। এবং আর কিছু যদি জানার থাকে তাহলে আমার আমাকে আমার পার্সোনাল নাম্বারে ফোন করে নেবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, একটু আমাকে নক করে দেবেন যে কোথা থেকে আসছেন, আপনি কোথা থেকে আসছেন এবং কোন ডেটে আসছেন, আমাকে নক করে দেবেন, সেই অনুপাতে আমার ভালো হবে। এবং কেউ যদি নক করতে না পারেন অসুবিধা নেই, আমি দশ এগারো বারো এই তিনটে দিন আমি থাকবো আমার আশ্রমে। জয় মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা সঞ্জীবনী।